ঘরে যেদিন সবজি না থাকে তখন আমি খুব কম সময়ে সহজেই এই রান্নাটা করে নেই। ডিম দিয়ে মসুর ডালের এই রেসিপিটি খুব সহজেই রান্না করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. মসুর ডাল তো অনেক খেয়েছেন, একবার না হয় ডিম ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। এখন এই ডালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। এতে করে খুব কম সময়ে ডালটা রান্না করে নেওয়া যাবে। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পারছেন ডালটা ফুলে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এখন ডালটা ধুয়ে নিব। আমি হাফ কাপ পরিমাণ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ফুলে এক কাপ হয়েছে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে। সুন্দর একটি গ্রানের জন্য নিয়ে নিলাম একটা তেজপাতা, দুইটা এলাচ মুখটাকে চিড়ে, আর নিয়ে নিলাম এক টুকরো দারচিনি। যেহেতু ডিম দিয়ে মসুর ডালটা রান্না করব, তাই এখানে প্রথমে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটাকে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম নিয়ে নিচ্ছি। আপনারা ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফাটানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। এর জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। সম্পূর্ণ ডিমের মিশ্রণটা ঢেলে ডিমটাকে আমি ভেজে নেব। এক সাইড ভেজে আসার পর একটু এইভাবে উল্টিয়ে নিয়ে কেটে নিচ্ছি। এরপর আমি একটু চাপ দিয়ে ড্যাব করে ডিমটাকে এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এরপর একটি পাতিলে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি করে রাখা। এরপর একটু নেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন জিরা বাটা। বাটাটা অপশনাল, না দিলেও পারবেন। আর দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। এবার আরেকটু নেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ধুয়ে রাখা মসুর ডাল। এখন ডালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ডালটা ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। এরপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি বলক উঠিয়ে নেব। বলক উঠে গেছে। এখন আরেকটু নেড়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন একটি ঘুটনির সাহায্যে আমি একটু ঘুটে নিচ্ছি। রেসিপিটি সম্পূর্ণ দেখলে আপনারাও খুব ভালোভাবে এই রেসিপিটি রান্না করে নিতে পারবেন। এরপর ভেজে রাখা ডিমটা দিয়ে একটু নেড়ে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ডালটাকে রান্না করে নিব। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন আমি আরও রান্না করে নিয়ে ডালটাকে টানিয়ে নিলাম। এরপর একটি বাটিতে নামিয়ে নিলাম। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এখন একটু নেড়ে দেখাচ্ছি, দেখতেই পারছেন ডালটা আমি বেশি ঘনও করিনি, আবার বেশি পাতলাও করিনি। আজকের রেসিপি এই পর্যন্তই। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।